রাজধানীর মিরপুর এলাকার একটি বাড়ির নিচে গুপ্তধন রয়েছে এমন তথ্য পাওয়ার পর সেখানে অভিযান চালিয়েছে পুলিশ। দিনব্যাপী চলমান অভিযানে ওই বাড়ির ৭টি কক্ষের মধ্যে দুটি কক্ষের ভেতরে ৪.৫ ফুট মাটি খনন করা হয়েছে। অবশ্য এখনও সেখানে কিছুই পাওয়া যায়নি। নিরাপত্তার কারণে অভিযান স্থগিত করা হয়েছে। বেলা ৩:৪৫টার দিকে এই অভিযানের নেতৃত্ব দেওয়া নির্বাহী ম্যাজিস্ট্রেট আনোয়ারুজ্জামান জানিয়েছেন, রবিবার আবারও অভিযান শুরু করা হবে। ২১শে জুলাই শনিবার বেলা ১১টার দিকে মিরপুর ১০ নম্বর সেকশনের সি ব্লকের ১৬ নম্বর সড়কের ১৬ নম্বর বাড়িতে এই অভিযান শুরু হয়। আর এই বাড়ির নিচে স্বর্ণ লুকানো আছে এমন কথা ছড়িয়ে পড়লে এই বাড়িটিকে ঘিরে আরও রহস্যের সৃষ্টি হয়েছে। মিরপুরের এই বাড়ির নিচে যে গুপ্তধন আছে সে সম্পর্কে কেউই আগে থেকে কিছুই জানত না। এমনকি ওই বাড়ির বর্তমান মালিকের এই সম্পর্কে পূর্ব থেকে কোনো ধারণাই ছিল না বলে জানিয়েছেন। ১০ জুলাই কক্সবাজারের টেকনাফ থানা এলাকার বাসিন্দা পরিচয় দিয়ে মোহাম্মদ তৈয়ব নামে এক ব্যক্তি মিরপুর থানায় প্রথম একটি সাধারণ ডায়েরি করেন। তৈয়ব জিডিতে উল্লেখ করেন, মিরপুরের ওই বাড়ির নিচে গুপ্তধন রয়েছে আর বাড়ির মূল মালিকের নাম দিলশাদ খান। তিনি ১৯৭১ সালে পাকিস্তান চলে গেছেন। বাংলাদেশে সৈয়দ আলম নামে দিলশানের দূর সম্পর্কের এক আত্মীয় রয়েছে। এই আলমও পাকিস্তানি থাকেন, অবশ্য মাঝে মধ্যে বাংলাদেশে আসেন। এই আলমই তৈয়বকে জানান, মিরপুরের ওই বাড়িটির নিচে ২ মনেরও বেশি স্বর্ণ অলঙ্কার ও দামি জিনিসপত্র রয়েছে। এরপর তৈয়ব ও আলম মাটির নিচে লুকিয়ে রাখা ওই গুপ্তধন বের করতে টেকনাফ থেকে ঢাকা এসেছেন। কিন্তু ঢাকায় আসার পরে তৈয়বকে কিছু না বলেই আলম একাই সেই গুপ্তধন খুঁজতে বাড়ির মালিকের সঙ্গে গোপনে যোগাযোগ করে। সেই কারণে তৈয়ব মিরপুর থানায় হাজির হয়ে জিডির মাধ্যমে বিষয়টি পুলিশকে জানায়। এই ঘটনার পরে এলাকার বেশ আলোচনা শুরু হলে ওই বাড়ির বর্তমান মালিক মনিরুল আলম ও ১৪ জুলাই মিরপুর থানায় একটি জিডি দায়ের করেন। সেই জিডিতে তিনি উল্লেখ করেন, তার বাসার মাটির নিচে গুপ্তধন রয়েছে বলে এলাকার লোকজনের মধ্যে নানা রকমের আলোচনা শুরু হয়েছে। সে কারণে তার এই বাড়ির সামনে প্রতিদিন শত শত মানুষ ভিড় করছে।
বাড়িতে যে কোনো আপত্তিকর ঘটনা ঘটার আশঙ্কা জানিয়ে মনিরুজ্জামান জিডিতে উল্লেখ করেন, বাসার মাটির নিচে গুপ্তধন রয়েছে কিনা সেটা দেখতে ওই বাড়ি খনন করতে তার কোনো আপত্তি নেই। যদি সত্যি সেখানে কোনো গুপ্তধন পাওয়া যায় তবে তা বেওয়ারিশ সম্পত্তি হিসেবে আইন মোতাবেক সরকারি কোষাগারে জমা করা হবে। মূলত বাড়ির মালিকের জিডির কথা উল্লেখ করেই পুলিশের পক্ষ থেকে জেলা ম্যাজিস্ট্রেট আদালত ও প্রত্নতত্ত্ব অধিদপ্তরের চিঠি দেখা দেয়। এরপর আদালতের আদেশে শনিবার সকাল থেকে বাড়ি খননের কাজ শুরু করা হয়। দুই পক্ষের জিডির দায়ের করার পর থেকেই ওই বাড়িতে পুলিশ মোতায়েন করা হয়। বাড়িটির মধ্যে মোট ৭টি কক্ষ রয়েছে। সকাল 10:30টার দিকে সেই ৭টি কক্ষের মধ্যে টেকনাফের তৈয়বের দেওয়া তথ্যের ভিত্তিতে দুটি কক্ষের খনন কাজ শুরু করা হয়। বেলা ১টার আগ পর্যন্ত দুটি কক্ষের মেঝে খুঁড়ে প্রায় ২.৫ ফিট গভীর করা হয়, কিন্তু সেখানে কিছুই না মেলায় খনন কাজের বিরতি দেওয়া হয়। বিরতির পরে আবারও খনন কাজ শুরু করে ৪.৫ ফিট পর্যন্ত খোঁড়া হয়। এই সময় ওই বাড়ির দেওয়াল দুর্বল হয়ে পড়ায় শনিবারের মতো খনন কাজ স্থগিত ঘোষণা করে নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আনোয়ারুজ্জামান। এই খননের কাজে ২০ জন শ্রমিক অংশ নেয়। ওই বাড়ির নিচে গুপ্তধন রয়েছে এমন তথ্য দিয়ে তৈয়ব নামে টেকনাফ থেকে আসা যেই ব্যক্তি প্রথম জিডি করে সেই তৈয়বকে এখন খুঁজে পাওয়া যাচ্ছে না। থানায় জিডি করার পর থেকেই তিনি গায়েব। এরপর থেকে তার মোবাইল নাম্বারটিও বন্ধ রয়েছে। শনিবার কয়েকবার চেষ্টার পরও তার নাম্বারটি বন্ধ পাওয়া গেছে। তার আসল বাড়ি কোথায় সে সম্পর্কে ও কিছুই জানা যায়নি। চলমান অভিযানের সময় সেই তৈয়বকে ঘটনাস্থলে দেখা যায়নি। বাড়িটিকে ঘিরে নেওয়া হয় বিশেষ নিরাপত্তা অবস্থান। তৈয়বের বিষয়ে জানতে চাইলে মিরপুরের মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি দাদন ফকির বলেন, তৈয়ব নামের ওই ব্যক্তি জিডি করেই চলে গেছেন, এরপর আর তাকে খোঁজা যায়নি। তবে জিডির কপিতে দেওয়া তার ঠিকানা সঠিক কিনা সেটা যাচাই করে টেকনাফ থানা পুলিশকে জানানো হয়েছে। তৈয়বের বিষয়ে জানতে চাইলে ওই বাড়ির বর্তমান মালিক মনিরুল আলম জানান, তৈয়ব নামের ওই ব্যক্তির সাথে তার কোনো যোগাযোগ হয়নি। তিনি কোথায় আছেন সেই সম্পর্কেও কিছুই জানা যায়নি এবং কিছুই জানেন না বলে জানালেন মনিরুল।